এই তো কালকে সরস্বতী পুজো, পাঞ্জাবিটা ইস্ত্রি করছি, বন্ধুদের সাথে বেরোবো।
তোর বন্ধুরা তো গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে,
সিনটা এরকম যে মা এসে ছেলেকে বললো কোথায় যাবি, আর ছেলে বললো কালকে সরস্বতী পুজোতে ঘুরতে যাবে। তারপর চলো আমরা শুনি।
তোর তো আর গার্লফ্রেন্ড জুটলেও না আর জুটবেও না। আর তুই ওদের মাঝে কাবাব হাড্ডি হতে যাচ্ছিস কেন?
যাবোই না,
गजब बेइज्जती है।
ছেলেটা কত খুশি মনে পাঞ্জাবিটা ইস্ত্রি করছিল, আর মা এসে তো পুরো মুডটাই খারাপ করে দিল। এটা তো স্বাভাবিক ব্যাপার, তোমার মাও যদি তোমাকে এসে এরকম করে বলে তোমারও তো কষ্ট লাগবে। মানে ডাইরেক্টলি ওকে সে ওর মা বলছে যে তোর তো কোনোদিন মেয়ে জোটেনি আর জুটবেও না,
তোর তো আর গার্লফ্রেন্ড জুটলেও না আর জুটবেও না,
আবার কি বলছে কাবাব মে হাড্ডি।
তুই ওদের মাঝে কাবাব হাড্ডি হতে যাচ্ছিস কেন?
মানে ওদের বন্ধুদের মাঝখানে গিয়ে কি করবি, ছি।
যাবোই না কালকে।